আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আমাদের সাথে আজকে উপস্থিত আছে মোহাম্মদ Sanaullah Mozumder স্যার, যিনি হচ্ছেন আলফা লাইফ ইন্স্যুরেন্সের আন্ডার রাইটিং এবং কাস্টমার সার্ভিসের হেড। চলুন স্যারের সাথে থেকে কিছু প্রশ্ন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, অবশ্যই ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার। স্যার, আপনি যেহেতু কাস্টমার সার্ভিসের হেড হিসেবে কাজ করছেন, আপনার কাছে আমার প্রথম প্রশ্নই থাকবে, আপনাদের কোম্পানি গ্রাহকদেরকে কত ভাগ সেবা দিয়ে নিশ্চিত করছে?
হ্যাঁ, আমরা আলফা ইসলামি লাইফ ইন্সুরেন্স শতভাগ কাস্টমার সার্ভিস প্রদান করে আসছে। আর এর পিছনে আমার টিমে প্রায় একষট্টি জন এক্সিকিউটিভ অফিসার কাজ করেন। এই জন্য আমরা শতভাগ আহ, সেবা দিয়ে আসছি।
স্যার, আপনার কাছে আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, ক্লেম সেটেলমেন্টের সময় অনেক কোম্পানির কাছে গ্রাহকরা হ্যারাসমেন্টের শিকার হয়, এটা কি আপনাদের কোম্পানিতে হচ্ছে, কিংবা হলেও সেক্ষেত্রে ক্লেম সেটেলমেন্টের বিষয়টা কিভাবে হ্যান্ডেল করা হচ্ছে?
হ্যাঁ, আপনার এখানে দুইটা কোশ্চেন করছেন। আহ, প্রথম হলো হ্যারাসমেন্ট। আলফা ইসলামি লাইফ ইন্সুরেন্স শুরু থেকে আহ, কোনো বিনিময়ের মাধ্যমে কোনো দাবি পরিশোধ করে না। হ্যাঁ, দ্বিতীয় কোশ্চেন হলো যে আলফা ইসলামি লাইফ ইন্সুরেন্স ক্লেম সেটেলমেন্টের ক্ষেত্রে তিনটা স্তরে ইনভেস্টিগেশনের মাধ্যমে দাবিটা সুষ্ঠুভাবে আহ, পরিশোধ করে।
স্যার, তারপরের প্রশ্নটা হচ্ছে, আলফা ক্লেম সেটেলমেন্টের বিষয়টা কত দিনের মধ্যে সম্পন্ন করা হয় এবং এটা কি ব্যক্তি বিশেষে তারতম্য দেখা যায় কিনা?
না, এটা কোনো ব্যক্তি বিষয়ে তারতম্য দেখা হয় না। আম- আমাদের যে এক হাজার টাকার যিনি গ্রাহক, এক কোটি টাকার গ্রাহকও সেম অগ্রাধিকার ভিত্তিতে আমরা দাবিটা পরিশোধ করে থাকি।
ধন্যবাদ স্যার। তারপরের প্রশ্নটা হচ্ছে, ইট্রা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের পাঁচটি কোম্পানির মধ্যে ক্লেম সেটেলমেন্টের শতভাগ অর্জনতা কিন্তু রয়েছে আলফার ব্যাপারে, সেক্ষেত্রে আলফার এই অর্জনের পেছনে রহস্যটা কি?
হ্যাঁ, এখানে প্রথমত আমি রহস্য কথা বলতে গেলে বলতে হয় আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের চিফ এক্সিকিউটিভ অফিসার জনাব নুর আলম সিদ্দিকী স্যার, তার সুদক্ষ সুপরিকল্পনা মাধ্যমে আমরা তাৎক্ষণিক দাবিগুলা আহ, পরিশোধ করতে পারি। এই জন্য আমরা নাম্বার ওয়ানে আজকে অবস্থান করছি।
জি স্যার। স্যার, আজকে প্রোগ্রামে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং তার পাশাপাশি জানতে চাইবো, অন্যান্য টিমের মধ্যে দিয়ে আপনি হচ্ছে ইউনিক এজেন্সিকে কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, ইউনিক এজেন্সি আসলে প্রতিটা টিম এবং ম- যে কোনো মার্কেটিং হোক, তারা সবাই চায় প্রতিদিন নতুনত্ব কিছু উপহার দেওয়া। এই জন্য ইউনিকে আমি নতুনত্ব কিছু উপহার দেওয়ার জন্য আশা করি আর কি তাদের কাছে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
Thank you madam.
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুক, ইউনিক এজেন্সির সাথে থাকুক। ধন্যবাদ সবাই।